সকলের ভালো থাকার প্রত্যয় নিয়ে শুরু করছি আজকের এই ছোট্ট ভিডিওটি। আমরা এই ভিডিওটির মাধ্যমে জানার চেষ্টা করব কোষ্ঠকাঠিন্য কি, কোষ্ঠকাঠিন্য কেন হয়, আর পরিশেষে জানবো কোষ্ঠকাঠিন্য থেকে আমরা কিভাবে সহজে মুক্তি লাভ করতে পারি। প্রথমে যদি আমরা বলি ডাক্তারদের অভিমত অনুযায়ী যে পর্যাপ্ত পরিমাণে ফাইবারযুক্ত খাবার খাওয়ার পরেও, খাবার গ্রহণ করার পরেও যদি কারো সপ্তাহে তিন দিন শুষ্ক এবং কঠিন মল নিষ্কাশন হয়, একে আমরা কোষ্ঠকাঠিন্য বলে অভিহিত করি। আর এভাবে যদি আমরা বলি যে দু একদিন পর পর যদি কারো শুষ্ক এবং কঠিন মল নিষ্কাশন হয়, তাকে আমরা কোষ্ঠবদ্ধতা বলে অভিহিত করি। তো কোষ্ঠকাঠিন্য হওয়ার কারণগুলোর মধ্যে অন্যতম কারণ হচ্ছে ফাইবারযুক্ত খাবার গ্রহণ না করা বা আঁশ জাতীয় খাবার গ্রহণ না করা, পিচ্ছিল জাতীয় খাবার গ্রহণ না করা। যেমন আমরা যারা আমিষাশী বলি বা যারা প্রচুর পরিমাণে চর্বিজাত জাতীয় খাবার খাচ্ছে, ওনাদের ক্ষেত্রেই বেশিরভাগ এই কোষ্ঠকাঠিন্য সমস্যাটা চোখে পড়ে বা নজরে আসে বা ওনারাই সবচেয়ে বেশি ভুগে থাকে। তো এক্ষেত্রে আমরা পরামর্শ দিয়ে থাকি যে অন্ততপক্ষে যেন প্রতিদিন খাবার টেবিলে একবেলা যেন শাক কিংবা সবজি যেন পর্যাপ্ত পরিমাণে ওনারা গ্রহণ করে। খাবারের সাথে আমরা তো কম বেশি মাছ কিংবা মাংস বা যে যেটাই হোক খেয়ে থাকেন, তারপরও আমরা বলবো যে কোষ্ঠকাঠিন্য থেকে দূর, নিজেকে দূরে রাখার জন্য খাবার টেবিলে আমরা সবজি রাখতে পারি, শাক রাখতে পারি। এক্ষেত্রে খাবারের মধ্যে আমার পরীক্ষিত একটি খাবার হচ্ছে কাঁচা পেঁপে। যদি কেউ মানে কঠিন ধরনের কোনো কোষ্ঠকাঠিন্য বা কোষ্ঠবদ্ধতা যেটাই বলি ভুগে থাকেন, তাহলে অবশ্যই গর্ভবতী ব্যতীত আপনারা প্রত্যেকে এই জিনিসটা ট্রাই করবেন যে অন্ততপক্ষে প্রতিদিন খাবারের পর এক টুকরা করে কাঁচা পেঁপে খাওয়ার চেষ্টা করবেন। তবে হ্যাঁ, আমি বলবো যে গর্ভ অবস্থা কিংবা গর্ভবতীরা যেন এটা ট্রাই না করেন, অন্ততপক্ষে এক টুকরা কাঁচা পেঁপে গ্রহণ করবেন। আমি আপনাকে বলবো সাত দিন যদি গ্রহণ করে থাকেন, এটা আমার পরীক্ষিত যে কোষ্ঠবদ্ধতা মানে নিরাময়ের ক্ষেত্রে একটা টনিকের মতো কাজ করবে। এক্ষেত্রে প্রচুর পরিমাণে পানি পান করতে হবে, ন্যূনতম প্রতিদিন বারো গ্লাস পানি গ্রহণ করতে হবে। তারপর হচ্ছে যদি অনেকে তারপরও ভুগে থাকেন, ইসবগুলের ভুসি খেতে পারেন। তারপর সবজির মধ্যে ঢেঁড়স, পুঁই শাক, কুমড়া, লাউ এই জাতীয় খাবার গ্রহণ করা যেতে পারে। তবে পরিশেষে বলবো কোষ্ঠকাঠিন্য যদি হয়, আমার মনে পড়ে আমি কয়েকটা পেশেন্ট এরকম পেয়েছিলাম যে অতিরিক্ত পরিমাণ কোষ্ঠবদ্ধতা হওয়ার কারণে ওনাদের ক্ষেত্রে পায়খানার রাস্তাটা মানে নেমে গিয়েছিল। আর মহিলাদের ক্ষেত্রে আমি পেয়েছিলাম যে জরায়ু তার নিচের দিকে নেমে গেছে, এ ধরনের একটা সমস্যা কয়েকটা পেশেন্ট আমি পেয়েছিলাম। তো ওই অভিজ্ঞতা থেকে বলবো যে কোষ্ঠকাঠিন্য বেশি দিন যদি আপনার শরীরে পুষিয়ে রাখেন তাহলে আপনি বিরল কিছু রোগে ভুগতে থাকবেন। তবে কোষ্ঠকাঠিন্য হওয়ার কিছু কারণের মধ্যে অন্যতম একটি কারণ থাকে খাদ্যাভ্যাস তো আছেই, তার ফাঁকে অতিরিক্ত যারা রাত্রি যাপন করছেন, অতিরিক্ত রাত্রি করে যারা খাবার খাচ্ছেন, চা, কফি, ধূমপান বা এই জাতীয় কিছু বাইরের খাবার যেমন চিপস বলি বা আমরা কেক বলি, রুটি বলি, বাইরের যে খাবার দাবারগুলো যারা আসক্ত বেশি, আমি ওদের ক্ষেত্রে সবচেয়ে বেশি এই পেশেন্টগুলো পেয়ে থাকি। তো আমি পরিশেষে বলবো যে অবশ্যই এই যেমন রাত্রি জাগরণ না করা, আপনি জীবন বিধানটাকে যদি মানেন, ফিফটি পার্সেন্ট ঔষধ আর ফিফটি পার্সেন্ট জীবন বিধান যদি আপনি মানেন, তাহলে আমি বলবো একটা পর্যায়ে এসে আপনার কোনো ঔষধই লাগবে না। আপনি বিনা ঔষধই আপনি দীর্ঘদিন ভালোভাবে সুস্থভাবে জীবনযাপন করতে পারবেন। তো আমরা চাই না যে আপনারা সবসময় ওষুধ সেবন করুন, সবসময় ওষুধের উপর থাকুন। আমরাও চাই যে প্রত্যেকটা ব্যক্তি ভালো থাকুক, প্রত্যেকটা ব্যক্তি সুস্থ থাকুক। তবে বলবো অতিরিক্ত রাত্র রাত্রি করে ঘুমাবেন না, খাবার টেবিলে পর্যাপ্ত পরিমাণে শাক সবজি জাতীয় খাবার রাখবেন, পিচ্ছিল জাতীয় খাবার সেবন করবেন, প্রতিদিন ন্যূনতম বারো গ্লাস পানি আহার করবেন। আর যদি কেউ কোষ্ঠকাঠিন্য সমস্যায় ভুগে থাকেন তাহলে মাছ, মাংস, ডিম এই জাতীয় খাবার বর্জন করবেন। আর পরিশেষে যদি এত মানে মানার পরেও যদি আপনাদের কারোই মানে কোষ্ঠকাঠিন্য সমস্যা থেকে বের হতে পারছেন না, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। এটা হতে পারে অ্যালোপ্যাথিক, হতে পারে হোমিওপ্যাথিক, হতে পারে ইউনানি, হতে পারে আয়ুর্বেদিক, এটা যা ইচ্ছা হোক। আমরা চাই আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আর সকালে উঠে অবশ্যই পানি পান করার চেষ্টা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।